নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের এমন একটা জায়গার সন্ধান দেব যেখানে অল্প খরচে আপনারা এই পুজোর বাজারে বিউটি ট্রিটমেন্ট করাতে পারেন। ঘাটাল দাসপুর পশ্চিম মেদিনীপুরের Narajole Sundaram ladies beauty parlour. এই রোদ গরমে আমার স্কিন আর হেয়ার দুটোই খারাপ হয়ে গেছে।
দিদি, আপনার এইখানে অনেক নাম শুনেই আমরা এসেছি। আপনার কাছে কি কি করা হয় একবার বললে ভালো হতো।
আমার পার্লারে এখানে সমস্ত রকমেরই সার্ভিস দেওয়া হয়। হাইড্রা ফেসিয়াল মানে hair spa, detan, fruit facial এবং লোটাস প্রফেশনালের ফেসিয়াল সমস্ত কিছুই করা হয়।
স্পা কত টাকা থেকে শুরু?
স্পা আমাদের দু রকম আছে, নর্মাল স্পা আর লাক্সারি স্পা। নর্মাল স্পাটা আমাদের 599 থেকে শুরু, আর লাক্সারি স্পাটা আমাদের 899 থেকে শুরু।
দিদি, আমার চুলটা পুরো একদম শুষ্ক হয়ে গেছে, একদম খারাপ হয়ে গেছে রোদে দৌড়ে ছুটে ছুটে, এর কি সার্ভিস আছে বলুন?
আপনি একটা চুলে ভালো স্পা করাতে পারেন, যেমন লাক্সারি স্পা করালে খুব ভালো রেজাল্ট, এটা করাতে পারেন। এছাড়াও আমাদের যেসব প্রোটিন ট্রিটমেন্ট আছে, যেমন ন্যানোপ্লাস্টিয়া, বোটক্স, ক্যারাটিন, এসব করাতে পারেন। এছাড়াও আমাদের এখানে স্মুথনিং, স্ট্রেটনিং সব কিছুই করা হয়।
আজকে আমি এসেছি আমার হেয়ারের ট্রিটমেন্ট করাতে, আর আপনাদেরও দেখাবো এইখানের সার্ভিস কেমন হয়। ভিতরে ঢুকেই দেখলাম অনেক রকমের প্রোডাক্ট, প্রফেশনাল এবং নর্মাল। আর এইখানের দিদির ব্যবহারও খুবই ভালো। দেখতেই পাচ্ছেন কত সযত্নে আমার মাথাটাকে ম্যাসাজ করে দিচ্ছে, খুবই আরাম হচ্ছিল। আর দিদির ব্যবহার এতটাই সুন্দর যে আপনিও তার কাছে একবার গেলে বারবার যেতে চাইবেন।
দিদি, আপনার কাছে ফেসিয়াল কত টাকা থেকে শুরু?
ফেসিয়াল আমাদের বেসিক ফেসিয়াল 399 থেকে শুরু, হাইড্রা 999, এছাড়াও মানে অ্যারোমা ম্যাজিক, VLCC professional, এগুলো আমরা 799 টাকা থেকে করছি। আমাদের এখানে সমস্ত ফেসিয়ালের সাথে ডিটেন ফ্রি।
ঠিক আছে দিদি, আপনার পার্লারে আসার জন্য কিভাবে আমরা আসবো?
আমার পার্লার আপনি যদি ঘাটালের দিক থেকে আসেন তাহলে নাড়াজোল বাস স্ট্যান্ডে নামতে হবে। ওখান থেকে মানে মিনিট পাঁচেকের রাস্তা হেঁটে আসলে, দিয়ে নাড়াজোল যে কলেজ রোড, ওখানে মানে ডান দিকে আমার সুন্দরম লেডিস বিউটি পার্লার।
প্রতিদিন এই পোড়া রোদে কলেজ গিয়ে গিয়ে আমার মুখে প্রচণ্ডই ট্যান পড়ে গিয়েছিল, তাই ত্বকেরও একটু যত্ন নিলাম। এটা ছিল হাইড্রা ফেসিয়াল। তারপর আমি আর আমার মুখটাকে চিনতেই পারলাম না।
আমার কাছে তোমার সার্ভিস নিয়ে কেমন লাগলো?
দারুণ সুন্দর। আমি কি বলবো, আপনারাই দেখুন আগে থেকে আমার মুখটা কতটা গ্লো করছে।